আগামী 48 ঘন্টা একই রকমের তাপমাত্রা থাকবে, তবে 10 তারিখের পরে ফের বাড়বে ঠান্ডা। আজ থেকে আগামী 5 দিন দার্জিলিংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানালেন আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা গণেশ কুমার দাস।
এই মুহূর্তে আমাদের রিজনে মেজর কোনো ওয়েদার সিস্টেম নাই, তবে নর্থ ওয়েস্টার্লি উইন্ড রয়েছে, খুব একটা স্ট্রং নয়। এই উইন্ডগুলো আসছে কিন্তু Bihar, eastern parts of UP, Sikkim হয়ে। ফলে তাপমাত্রা এখন নর্মাল, নর্মাল থেকে 1 ডিগ্রি উপরে কিন্তু চলছে। আমাদের রিজনে যদি বলি 5 থেকে 7 তারিখ দেখছি চান্স যে একটা পশ্চিম ঝঞ্ঝার আমাদের ইস্টার্ন ইন্ডিয়াকে আফেক্ট করবে, বিশেষ করে ঝাড়খণ্ড আর ওয়েস্টার্ন পার্টস অফ আমাদের সাউথ বেঙ্গলে কিন্তু চান্সেস রয়েছে আফেক্ট করবে। ফলে যদি বৃষ্টি বলি, প্রথমে নর্থ বেঙ্গলে দার্জিলিংয়ে চান্সেস রয়েছে আজ থেকে আগামী 5 দিন লাইট রেন বা স্নো হওয়ার একটা পসিবিলিটি রয়েছে। সাউথ বেঙ্গলে যদি বলি, আজ, আগামীকাল, তারপরের দিন বৃষ্টির সেরকম চান্স নাই, ড্রাই থাকবে। 5 তারিখ, 6 তারিখে চান্সেস রয়েছে পশ্চিমের জেলাগুলো, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম আর ওয়েস্ট মেদিনীপুরে লাইট রেন এক্সপেক্টেড। কলকাতাতে পরিষ্কার আকাশ, সকালের দিকে কুয়াশা থাকবে। তাপমাত্রা যেটা বললাম আজ, কাল, পরশু 15 ডিগ্রির কাছাকাছি থাকবে। তারপরে কিন্তু তাপমাত্রা বেড়ে 18 থাকবে কয়েকদিন। 10 তারিখ থেকে ফল করার একটা পসিবিলিটি, খুব একটা স্ট্রং পসিবিলিটি দেখা যাচ্ছে।